আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, মানব দানবের নবী, জিন ইনসানের নবী, সাদা কালোর নবী, আরব আজমের নবী, নবীদের নবী। নবী আমার দাওয়াত দিতেন। আল্লাহর নবী তার চাচাকে দাওয়াত দিলেন। চাচা মৃত্যু শয্যায় অন্তিম মুহূর্তে আল্লাহর নবী বললেন, চাচা গো, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে কিনা চিন্তা ফিকির করে। ইত্যাবসরে আবু জেহেল চলে আসলো। আবু জেহেল বলে, ভাইজান, একটা ছোট মাসুম বাচ্চার কথা শুনে ইসলাম ছেড়ে দিয়েন না, ইসলাম ধরেন না, আমাদের ধর্ম ছেড়ে দিয়েন না। যুগে যুগে মানুষে বলবে আপনি একটি মাসুম বাচ্চা ভাতিজা যাকে লালন পালন করেছেন তার কাছে হেরে গেলেন, তার কথা শুনে আপনি তার কালিমা পড়েছেন, মেয়েরা আপনাকে ভৎসনা দিবে। এই শুনে চাচা চুপ হয়ে গেল, কালিমা পড়ল না। আল্লাহর নবী বললেন, সকলে বের হও, চাচি আম্মা আপনিও বের হয়ে যান। সকলকে বের করে দিল। বের করার পরে এবার আল্লাহর নবী বললেন, চাচা এখন তো আর কেউ নাই, কেউ জানবে না, আমি গোপন রাখবো। গোপনে গোপনে একটু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন। চাচা তাও রাজি হলো না। আল্লাহর নবী বললেন, চাচা আমি বুঝেছি, আমাকে হাতে লালন করার কারণে, আমাকে লালন পালন করার কারণে, ভরণ পোষণ করার কারণে আমাকে যদি মেনে নিতে কষ্ট হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা আপনি বাদ দিয়া শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এতটুকু যদি আপনি বলে যান, আমি আখিরাতে আল্লাহর কাছে আপনার জন্য শাফাআত করব। এই মুহূর্তে হযরতে জিবরাইল চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না, বরং হেদায়েতের মালিক একমাত্র যিনি, তিনি কে? ওয়াস্তুবা কে নালাম কে দেগার দাওয়ার নিস, ওয়াস্তুবা কে নালাম কে দেগার দাওয়ার নিস, ওয়াজদস্তে তু হেচে দস্ত বালা তরে নিস, আরা কে তু রাহ দেহি কাসে গম না কুনাত, ওয়ারা কে তু গম কুনি কাসে রাহা বারনিস। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ যাকে হেদায়েত দেবেন তামাম দুনিয়ার সবাই মিলে তাকে হেদায়েত বঞ্চিত করতে পারে না। আবার আমার আল্লাহ যাকে হেদায়েত দেবেন না, গোটা দুনিয়ার সব শক্তি মিলে তাকে হেদায়েত দিতে পারে না, ঠিক কিনা? আমরাও যখন স্কুলে পড়েছি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই জীবনী আমরা পড়েছি, গবেষণা করেছি।
এগুলো আমরা দেখেছি। যাই হোক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি আঠারোটা ভাষা জানতেন। সুবহানাল্লাহ বলেন না। আঠারোটা ভাষা তিনি জানতেন। আর তিনি হলেন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষিত। তিনি ওই কমিটির সভাপতি না সেক্রেটারি? সেক্রেটারি কি ছিলেন? আচ্ছা, সেক্রেটারি যদি সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষিত হয়, তাহলে ওই কমিটির সভাপতির শিক্ষার অবস্থা কেমন থাকা উচিত? বুঝতে পারছেন আমার কথা? যদি সেক্রেটারি বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষিত হয়, তাহলে সভাপতির অবস্থা কি হবে? ওই কমিটির সভাপতি ছিলেন আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ। যাই হোক, তার স্মৃতিধন্য মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ পাক আমাদেরকে কবুল ও মঞ্জুর করুক বলি আমিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসেছেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে। এই পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে তিনি এসেছেন। তার আগে পৃথিবীতে নাসরানি ধর্ম প্রতিষ্ঠিত ছিল। এই দুনিয়ায় ঈসা রুহুল্লাহর আনিত ধর্ম, যাকে নাসারা ধর্ম বলি, বর্তমান যাকে খ্রিস্টান ধর্ম বলি, এই ধর্ম সত্যের উপরে ছিল। ঈসা রুহুল্লাহর হাওয়ারি ছিল। আমাদের নবীজির সাহাবীদেরকে যেমন আমরা সাহাবী বলি, এমনিভাবে ঈসা রুহুল্লাহর সহচরদেরকে বলা হতো হাওয়ারি। এই হাওয়ারিরা এলাকায় এলাকায় গিয়ে দিনের দাওয়াত দিতেন। সুবহানাল্লাহ। এখন তো দিনের দাওয়াত দেওয়া সোজা। আমরা যারা বক্তা, আমরা কি করি? খালি পকেটে আসি। কি করি? আর যাই কি খালি পকেটে? কিভাবে যাই? খালি পকেটে আসি, ভরা পকেটে যাই। আর সাহাবীদের দাওয়াত, নবীর দাওয়াত, হাওয়ারিদের দাওয়াত, আল্লাহওয়ালাদের দাওয়াত ছিল, তারা ভরা পকেটে আসতো, খালি পকেটে যেত। সুবহানাল্লাহ কর। এই জন্য আগের ওয়াজে তাসির ছিল, ওয়াজে মানুষ হেদায়েতে আসতো। আল্লাহ। আর এখন আমরা কি করি? আসি খালি পকেটে, যাই ভরা পকেটে। এই আলোচ্য আয়াতের মধ্যে এই কথাও বলবে, আল্লাহ তাআলা নিজেই বলবেন যে কোন কথা শুনবে, কোন কথা শুনবে না। আল্লাহ। এরকম ঈসা রুহুল্লাহর হাওয়ারিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিথালিথিন। জাতি যখন শিরকের অতল গহ্বরে ডুবে গেল, আল্লাহর সাথে শিরক করল, একত্ববাদকে ছেড়ে দিল, মূর্তি পূজায় শামিল হলো, রাম বামের দিকে চলে গেল, আল্লাহকে ভুলে গেল, আল্লাহর কিতাবকে ভুলে গেল, দ্বীনকে ভুলে গেল, ইসলামকে ভুলে গেল, তাওহীদকে ভুলে গেল, রিসালাতকে ভুলে গেল, আখিরাতকে ভুলে গেল। হাওয়ারিরা এবার দিক বিদিক, ভূখণ্ডে ভূখণ্ডে, দিকে দিকে, প্রদেশে প্রদেশে, আনাচে কানাচে দাওয়াত দিতে লাগলো। বলি সুবহানাল্লাহ। তার মধ্যে একটি শহরের নাম ছিল এন্তাকিয়া। শহরের নাম কি? এই এন্তাকিয়া শহরে দুইজন হাওয়ারি, যাদেরকে এখানে মুরসাল বলা হয়েছে, যেহেতু তারা রিসালাতের দায়িত্ব এবং রিসালাতের যে রেসপন্সিবিলিটি এটি নিয়ে তারা দাওয়াতি কাজ করেছিলেন, এই জন্য তাদেরকেও এখানে মুরসালুন বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদ আরসালনা ইলাইহিম উসনাইন। ইন্তাকিয়া নামক একটা শহর, যেই শহরের মানুষগুলো পাপ পঙ্কিলতার আবর্তে নিমজ্জিত হয়েছে, ওই শহরের মধ্যে আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত ঈসা রুহুল্লাহ বনি ইসরাইলের সর্বশেষ নবীর হাওয়ারি, তাদের মধ্য থেকে দুইজন মানুষ দাওয়াতি কাজে বের হলো। আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতি কাজের ব্যাপারে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, কথায় তার চাইতে উত্তম কে হতে পারে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, ও আমিলা সালিহা, সৎ কাজ করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি একজন মুসলমান। আলহামদুলিল্লাহ বলে আমরা কি মুসলমান? কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু ইউহাউইদানিহি ওয়া ইউজাসসিয়ানিহি ওয়া ইউনাসসিরানিহি। প্রত্যেক মানুষ মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, এজন্য আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, এর পরের পরিচয় আমরা বাঙালি, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, বলেন নাই ইন্নানি মিনাল বাঙালিগিন, ইন্নানি মিনাল আফ্রিকিন, ইন্নানি মিনাল আমেরিকিন, ইন্নানি মিনাল ইন্ডিয়াইন, বলেছেন কি ইন্নানি মিনাল মুসলিমিন।
এজন্য যারা বলে আমাদের প্রথম পরিচয় হলো বাঙালি, এরপরের পরিচয় আমরা মুসলমান, সে যেই দলের নেতা হোক, যেই দেশে বসে বলুক, যত বড় ক্ষমতাওয়ালা হোক, কোরআনের ফতোয়া অনুযায়ী সে কাফের হয়ে গেছে, ঠিক কিনা? তওবা করে মুমিন হতে হবে এই সমস্ত লোকদের। ভাইরা আমার, এই দুইজন এসেছে দাওয়াত দেওয়ার জন্য। শহরের নাম ইন্তাকিয়া। শহরের নাম কি? ইন্তাকিয়া নামক শহরে তারা দাওয়াতের লক্ষ্যে গিয়েছে। দুইজন যখন গিয়েছে, দুইজনের দাওয়াত ওই লোকেরা মেনে নেয় নাই। ফাকাদ্দাবুহুমা, এই দুনিয়ায় যুগ যুগ ধরে একটাই, যখন মানুষ দিনের কথা বলে, ধর্মের কথা বলে, তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়, মিথ্যা মনে করা হয়। দুনিয়ায় সব চলে, যেমন আমাদের বাংলাদেশে দেখবেন সব চলে, এদেশে জুয়া চলে, কেসিনো চলে, মদের আড্ডাখানা চলে, বার চলে, গর্হিত কাজ চলে, তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই যে মাহফিল হচ্ছে, এটা নিয়েও অনেকের মাথা ব্যথা আছে না না? বুঝতে হবে, বালা ফি উজুনাইহি শাইতান, শয়তান তাদের দুই কানে পেশাব করে, ঠিক কিনা? এবার তারা মিথ্যা প্রতিপন্ন করলো, বলল তোমাদের কথা মানি না। দুইজন এবার আল্লাহর কাছে প্রার্থনা করলো, রব্বুল আলামিন আমরা দুইজন, আমাদের কথা তারা মানে না, কি করা যায়? আমাদেরকে তারা মিথ্যাবাদী বলে সাব্যস্ত করতে চায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আরেকজন যোগ করে দেন। আল্লাহ বলেন ফাআজ্জাজনা বিথালিথিন, এবার আমি তাদের সাথে আরেকজনকে নিয়ে তাদেরকে শক্তিশালী করলাম, তিনজন বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। এটা কোন সূরা জানেননি? কোন সূরা? ইয়াসিন। কোন সূরা? ইয়াসিন। লিকুল্লি শাইইন কলবুন, প্রত্যেকটা জিনিসের রুহু আছে, আত্মা আছে, কলব আছে। ওয়া কলবুল কোরআনি সূরাতু ইয়াসিন, কোরআনের কলব হলো সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন থেকে এবার ছিল দুইজন, হইল কয়জন? তিনজন। তিনজন আসার পরে তারা বলল ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন, তোমাদের কাছে আমরা প্রেরিত হয়েছি, আল্লাহ কর্তৃক দাওয়াতের জন্য মনোনীত হয়েছি, তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি, মুক্তির কথা শোনাতে এসেছি, একত্ববাদের কথা শোনানোর জন্য আমরা এসেছি। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাই। এবার এই পাপিষ্ঠ বান্দারা কয় মা আনতুম ইল্লা বাশারুম না, তোমরাও তো আমাদের মতোই মানুষ। আমাদের দুইটা চোখ আছে, তোমাদেরও দুইটা চোখ আছে। আমাদের একটা জিহ্বা আছে, তোমাদেরও একটা জিহ্বা আছে। আমাদের দুইটা হাত আছে, তোমাদেরও দুইটা হাত আছে। আমাদের দুইটা পা আছে, তোমাদেরও দুইটা পা আছে। আমাদের যা আছে তোমাদের তাই আছে। তাহলে তোমাদেরকে আল্লাহ কেমনে পাঠাইলো? নাউজুবিল্লাহ। তারা কয় আল্লাহ যদি পাঠায় তাহলে অন্যরকম হবে, ফেরেশতা হবে বা অন্য কেউ হবে। তোমাদেরকে যে আল্লাহ পাঠাইছে এটা আমরা বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন না। যুগে যুগে দেখবেন এমনি ভাবে যারা দাওয়াত দিতে আসে, দাওয়াতের কাজ করে, তাদের ভুল আছেই, ঠিক কিনা? মানে ভুল না থাকলেও ভুল ধরবে। দাওয়াত দিতে আসছে, দেখে তার অনেক প্রশংসা করেছে, আরে হুজুর এত ভালো, এই সেই অমুক তমুক। যখন বলছে হুজুরে তো ওয়াজ করে, কয় ও এই জন্যই তো ওই হাঁটার সময় পাটা বাঁকা দেখা যায়। এরকম আছে না নাই? অর্থাৎ যখনই শুনবে এই লোক ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, এগুলো স্বৈরাচারদের একটি হ্যাবিট, তাদের একটি অভ্যাস, তাদের একটি গুণাগুণ যে তারা কোনো না কোনো বদনাম তাদের উপরে চাপিয়ে দেবে। বলি নাউজুবিল্লাহ। কখনো যুদ্ধ অপরাধী, কখনো মানবতা বিরোধী, কখনো কাঠমোল্লা, কখনো জঙ্গিবাদ, কখনো মৌলবাদ, আছে না নাই? এমনি ভাবে একটা না একটা স্তুতি, একটা না একটা গুণাগুণ, একটা না একটা বদনাম তাদের সাথে জোড়াইয়াই দিতে চায়। যুগে যুগে এটাই হয়ে আসছে। ইন্তাকিয়াবাসীও তার বিকল্প কিছু করেন নাই। ওয়ামা আনজালা রহমানু মিন শাই, বলে আল্লাহ কিছুই নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা মিথ্যা বলছো। নাউজুবিল্লাহ কোন। বলে তোমরা মিথ্যা বলছো, তোমরা মিথ্যাবাদী, তোমাদের কথা বিশ্বাস করি না। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। এবার এই তিনজন বলছেন আমার আল্লাহ জানেন, নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই অবশ্যই আমরা তোমাদের কাছে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। দাওয়াতের জন্য পাঠাইছে কে? জোরে বলেন না কে? আসছে ভরা পকেটে না খালি পকেটে? তারা কি খালি পকেটে আসতো? আমরা না খালি পকেটে আসি? আসছে কি ভরা পকেটে, যাবে কি খালি পকেটে। আর আমরা কি করি? আসি খালি পকেটে, যাই কি ভরা পকেট। আল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লা ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুনা ওয়ামা আলাইনা ইল্লা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের কাজ শুধু পৌঁছে দেওয়া, দাওয়াত দেওয়া, ঠিক কিনা? দাওয়াত দেওয়ার বেশি না, কিন্তু হেদায়েতের মালিক কে? আল্লাহ। এজন্য আমরা হেদায়েত দিয়ে যাব, দ্বীনের কথা বলে যাব, তাওহীদের কথা বলে যাব, রিসালাতের কথা বলে যাব, আখিরাতের কথা বলে যাব। আমাদের কাজ আমরা করব আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। কিন্তু এটা পূর্ণতা করার কাজ কার হাতে?
আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, মানব দানবের নবী, জিন ইনসানের নবী, সাদা কালোর নবী, আরব আজমের নবী, নবীদের নবী। নবী আমার দাওয়াত দিতেন। আল্লাহর নবী তার চাচাকে দাওয়াত দিলেন। চাচা মৃত্যু শয্যায় অন্তিম মুহূর্তে আল্লাহর নবী বললেন, চাচা গো, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে কিনা চিন্তা ফিকির করে। ইত্যাবসরে আবু জেহেল চলে আসলো। আবু জেহেল বলে, ভাইজান, একটা ছোট মাসুম বাচ্চার কথা শুনে ইসলাম ছেড়ে দিয়েন না, ইসলাম ধরেন না, আমাদের ধর্ম ছেড়ে দিয়েন না। যুগে যুগে মানুষে বলবে আপনি একটি মাসুম বাচ্চা ভাতিজা যাকে লালন পালন করেছেন তার কাছে হেরে গেলেন, তার কথা শুনে আপনি তার কালিমা পড়েছেন, মেয়েরা আপনাকে ভৎসনা দিবে। এই শুনে চাচা চুপ হয়ে গেল, কালিমা পড়ল না। আল্লাহর নবী বললেন, সকলে বের হও, চাচি আম্মা আপনিও বের হয়ে যান। সকলকে বের করে দিল। বের করার পরে এবার আল্লাহর নবী বললেন, চাচা এখন তো আর কেউ নাই, কেউ জানবে না, আমি গোপন রাখবো। গোপনে গোপনে একটু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন। চাচা তাও রাজি হলো না। আল্লাহর নবী বললেন, চাচা আমি বুঝেছি, আমাকে হাতে লালন করার কারণে, আমাকে লালন পালন করার কারণে, ভরণ পোষণ করার কারণে আমাকে যদি মেনে নিতে কষ্ট হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা আপনি বাদ দিয়া শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এতটুকু যদি আপনি বলে যান, আমি আখিরাতে আল্লাহর কাছে আপনার জন্য শাফাআত করব। এই মুহূর্তে হযরতে জিবরাইল চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ওগো আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না, বরং হেদায়েতের মালিক একমাত্র যিনি, তিনি কে? ওয়াস্তুবা কে নালাম কে দেগার দাওয়ার নিস, ওয়াস্তুবা কে নালাম কে দেগার দাওয়ার নিস, ওয়াজদস্তে তু হেচে দস্ত বালা তরে নিস, আরা কে তু রাহ দেহি কাসে গম না কুনাত, ওয়ারা কে তু গম কুনি কাসে রাহা বারনিস। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ যাকে হেদায়েত দেবেন তামাম দুনিয়ার সবাই মিলে তাকে হেদায়েত বঞ্চিত করতে পারে না। আবার আমার আল্লাহ যাকে হেদায়েত দেবেন না, গোটা দুনিয়ার সব শক্তি মিলে তাকে হেদায়েত দিতে পারে না, ঠিক কিনা?
তার কারণ হেদায়েতের মালিককে, আরো জোরে বলি, হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তার কাছে হেদায়েত পেতে হলে তার রেজুলেশন খাতায় নাম থাকা লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললেন, আল্লাহর নবী চোখ গড়িয়ে অশ্রু পড়ল। আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়ে আমার আল্লাহর নবীকে, আল্লাহর হাবিবকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাজ হেদায়েত দেওয়া নয়, আপনার কাজ হলো দাওয়াত পৌঁছে দেওয়া। দাওয়াত পৌঁছে দেবেন আপনি, আর হেদায়েত দেবে কি দেবে না এই কাজ হলো আমার আল্লাহর। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এই তিনজন মুরসালিন, এই তিনজন দাঈ ইলাল্লাহ, এই তিনজন মুবাল্লিগ, এই তিনজন বক্তা, এই তিনজন আল্লাহর রাহের মেহমান, যারা আল্লাহর কাজ করেছে, দ্বীনের কাজ করেছে, হক্কানিয়ত কাজ করেছে, তারা বলল আমাদের কোনো দায়িত্ব নাই, আমাদের দায়িত্ব হলো তোমাদের পর্যন্ত তাওহীদের কথা, রিসালাতের কথা, আখিরাতের কথা পৌঁছে দেয়া। আর পৌঁছে দেওয়ার পরে তোমরা হেদায়েত পাবে কি পাবে না, ওই দায়িত্ব আমাদেরকে দেওয়া হয় নাই, ওই দায়িত্ব আমার আল্লাহর হাতে, ঠিক কিনা? এই জন্যই আমরা প্রত্যেক নামাজে, এই জন্য আমরা প্রত্যেক নামাজের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আচ্ছা বলুন, এই যে তিনজন লোক দাওয়াতি কাজ করলেন, আল্লাহর কথা পৌঁছে দিলেন, ইমানের কথা বললেন, মানুষদেরকে নেকের দিকে টানলেন, মুক্তির দিকে ডাকলেন, তারা কি জাতির কোনো ক্ষতি করেছিল? জাতির কোনো ক্ষতি হোক, জাতির কোনো নোকসান হোক, জাতির কোনো লস হোক, এরকম কোনো কাজ করেছিলেন? তাহলে উচিত ছিল জাতি তাদেরকে হাসি মুখে, হাস্যোজ্জ্বল মুখে বুকে টেনে নেওয়া, ঠিক কিনা? কিন্তু এটা পৃথিবীর নিয়ম না। এই পৃথিবীর নিয়ম হলো, যখন আপনি কারো উপকার করবেন, যখন কাউকে দাওয়াত দিবেন, যুগে যুগে দাওয়াতের অপরাধে দাঈ ইলাল্লাহদেরকে ধ্বংস করা হয়েছে, শেষ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, ফাঁসিতে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, দেশটাকে বাধ্য করা হয়েছে, ঠিক কিনা?
ভাইরা আমার, জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি আমাদের কওমের সূর্য সন্তান আল্লামা জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশের বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তুলেছিলেন। এই অপরাধে যেই তিনজনের ফাঁসির রায় হয়েছিল কার্যকর করবে, তাদের মধ্যে একজন ছিলেন জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি। মানবতা বিরোধী অপরাধ করে নাই, রাজাকার ছিলেন না, দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়া বানায় নাই, ক্যাসিনোর রাজ্য কায়েম করে নাই। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কথা বলেছিল। সুবহানাল্লাহ। ফাঁসির রায় হয়ে যায় যখনই জজ, হাকিম, আদালত তাদেরকে ফাঁসির রায় দিয়ে দেয়, ফাঁসির কাস্টে ঝুলাবার জন্য যখন তারা জাস্টিফাই করে, জাজমেন্ট করে, বিচার কার্য হয়ে যায়, রায় হয়ে যায়। এবার তাকে ধরে নেওয়ার জন্য পুলিশ আসছে, এসে দেখে জাফর থানেশ্বরীরা ফাঁসির কথা শুনে তারা কাঁদবে কোথায়, তারা হাস্যোজ্জ্বল অবস্থায় আছে। সুবহানাল্লাহ। জার্নালিস্ট সাংবাদিকরা জিজ্ঞেস করে, জাফর থানেশ্বরীরা হাসে কেন, কি হয়েছে তাদের? তাদের সাক্ষাৎকার নাও, তাদের লোকজন কোথায়, টুপিওয়ালারা কোথায়, দাড়িওয়ালারা কোথায়, মেসওয়াকওয়ালারা কোথায়, পাঞ্জাবিওয়ালারা কোথায়, কালিমাওয়ালারা কোথায়, দেওবন্দওয়ালারা কোথায়, কওমিওয়ালারা কোথায়? তাদেরকে জিজ্ঞেস করো কেন সে হাসতেছে, কি হয়েছে? এবার বলে সে হাসতেছে এই জন্য তারা কোরআন পড়ে, কোরআন জানে, কোরআন মানে। ওই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আল্লাহর কথা বলার কারণে যাদেরকে ফাঁসি দেওয়া হয়, যাদেরকে শুলি দেওয়া হয়, যাদেরকে খুন করা হয়, গুম করা হয়, মেরে ফেলা হয়, হত্যা করা হয়, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা কিন্তু চিরস্থায়ী, তারা হলো জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে তিন বেলা, দশ বেলা, বিশ বেলা সারাক্ষণ লালন পালন করেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি তো হায়াতের দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ। তোমরা দেখছো জাফর থানেশ্বরী মৃত্যুর দিকে যাচ্ছে, সে কান্না করবে, এটা তোমাদের দৃষ্টিভঙ্গি, কিন্তু আমি তো অল্টারনেটিভ দৃষ্টিভঙ্গি লালন করি। আমি আমি আমার যে দৃষ্টিভঙ্গি, আমার দৃষ্টিভঙ্গি ইন্ডিভিজুয়াল, আমার দৃষ্টিভঙ্গি হলো আমি তো মৃত্যুর দিকে যাচ্ছি না, আমি তো হায়াতের দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ।
এবার বলল কি করা যায়? ফাঁসির রায় শুনে তারা তো ভয় পায় না, যেই জাতি ফাঁসি ভয় পায় না তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তো তাদের কথা মতো কাজ হলো, কি করা যায়? এবার তারা চিন্তা গবেষণা করে বলল ঠিক আছে, তাহলে তাদেরকে যাবজ্জীবন জেল দিয়ে দাও। বলি নাউজুবিল্লাহ। আমৃত্যু কারাগার, সেই কারাগার হবে আন্দামানের কারাগার, এক দ্বীপের মধ্যে, দ্বীপপুঞ্জের মধ্যে, যেখানে পাখিও উড়ে যেতে পারে না, এমন এক জায়গায় জাহাজে উঠিয়ে সেখানে নিয়ে ওই কারাগারের মধ্যে মরার আগ পর্যন্ত তারা পচে পচে গলে গলে মরবে। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আন্দামান কারাগারে নিয়ে যাওয়া হবে, তাদেরকে ট্রেনে উঠানো হবে। যেই ট্রেনের মধ্যে দাঁড় করানো হয়েছে, উঠানো হয়েছে, ওই ট্রেনের মধ্যে কোনো সিট রাখা হলো না, গদি রাখা হলো না, দাঁড় করিয়ে রাখা হলো। কাঁটাযুক্ত এক জাতীয় ফ্রেম তৈরি করা হলো, ওই ফ্রেমগুলো চতুর্দিকে দাঁড় করিয়ে দিল, যার সাথে খেজুর কাটার মতো চোখা চোখা খেজুর কাটার মতো এরকম লোহার এক একটা কাঁটা তাদের সিনার বরাবর রেখে দিয়ে ওই ফ্রেম তাদের বুকের সামনে ধারণ করে ট্রেন চালানো হলো। ট্রেন চলতে গেলে এভাবে লড়ে চড়ে চলে, ওই লড়া চড়ার সাথে যখন একটু জোরে ধাক্কা খায়, সাথে সাথে জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি দেহে এক একটা কাঁটা ঢুকে যায়। কি নির্মমতার ইতিহাস, কি নির্মমতার ইতিহাস! আমরা মনে করি আমরা এই দেশ এমনি এমনি পেয়েছি, এই দেশের স্বাধীন ভূখণ্ড এমনি এমনি আসে নাই। যদি সাতচল্লিশে ব্রিটিশ খেদাও আন্দোলনের মাধ্যমে ওলামায়ে কেরাম এদেশকে স্বাধীন না করত, একাত্তর হতো না। একাত্তর যদি না হতো আজকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব পেতাম না, ঠিক কিনা?